পুলিশ প্রশাসনের দ্বিচারিতার ফলে আমরা সকলকে বসার ব্যবস্থা করতে পারিনি মঞ্চে। তাই করজোড়ে আয়োজক কমিটির পক্ষ থেকে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আমাদের পরিবর্তন সংকল্প যাত্রা আমরা এখনই শুরু করছি। আমি স্বাগত ভাষণ দেওয়ার জন্য আমাদের মেখলিগঞ্জ বিধানসভার লড়াকু নেতা তথা আমাদের সকলের পরিচিত জলপাইগুড়ি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মাননীয় দধিরাম রায় মহাশয়কে অনুরোধ করছি।
মঞ্চ থেকে কিছু লোক নিচে নামাও। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে। বন্ধুগণ, আজকে এই পরিবর্তন সংকল্প র্যালি আমরা যার নেতৃত্বে আমরা আজকে এই সংকল্প র্যালি করছি, আজকে চ্যাংড়াবান্ধা গেরুয়াময় হয়েছে। আর এই ঝড়ে শুভেন্দুদার সভাকে আটকানোর জন্য 22 তারিখ থেকে শুরু করে আজকে 29 তারিখ পর্যন্ত কুচবিহার জেলার এসপি, এডিশনাল এসপি।